হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা একটি সায়েন্স এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি। দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। বাড়িতে যে সমস্ত উপকরণ রয়েছে সেগুলো দিয়েই এই পরীক্ষাটা করা যায়। দেখো, আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে কি করেছি, জল ভর্তি করেছি। আর আমার হাতে দেখো একটা কি আছে, একটা ডিম আছে, ডিম, ঠিক আছে। দেখো, এই জলের মধ্যে যদি আমি ডিমটা ছেড়ে দিই তাহলে কি হবে, ভাসবে না ডুবে যাবে? তো চলো দেখা যাক কি হয়। দেখো, এই যে আমি ডিমটা ছাড়ছি, ঠিক আছে। ডিমটা যখন ছাড়ছি দেখো এখনও ভেসে আছে, আমি ধরে আছি। দেখো ডিমের উপর পাটটা জলের উপরে দেখা যাচ্ছে। যেই আমি ছেড়ে দেবো দেখো ধীরে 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 ডুবে ডুবে যাচ্ছে। এই দেখো, এই যে একটা আওয়াজ হলো, মানে নিচে গিয়ে বাড়ি খেলো, অর্থাৎ ডুবে গেল, তাই তো? তো এই দেখো আমি তুলে নিলাম, আবার উপরে উঠালাম, এই আবার ছেড়ে দিলাম, আবার ডুবে গেল। তো তাহলে কি হলো, জলের মধ্যে আমি যখন ডিমটা ছাড়ছি তো ডিমটা কি হচ্ছে, ডুবে যাচ্ছে। তো এখন একটা নতুন এক্সপেরিমেন্ট করব। দেখো তোমরা মনে করবে যে জাদু হয়ে গেল হয়তো। তো চলো দেখা যাক নতুন এক্সপেরিমেন্টটা। তো দেখো, এবার আমরা সেকেন্ড এক্সপেরিমেন্টটা করছি। তো এখন আমরা কি করছি, ওই একই বাটিতে একই জল ছিল, ওই একই ডিম আবার আমি এবার রাখার চেষ্টা করছি। আগে কি হয়েছিল, আগে আমার কি যখন দিচ্ছিলাম তখন কি হলো, ওটা নিচে চলে যাচ্ছিলো এবং নিচে যাওয়ার ফলে একটা আওয়াজ হচ্ছিলো নিচে যখন লাগছিল। তো এখনও দেখি যে নিচে চলে যাচ্ছে কিনা, যদি আওয়াজ হয় তাহলে বুঝতে পারবো নিচে চলে যাচ্ছে, আর যদি না চলে যায় নিচে অর্থাৎ ভেসে থাকবে তাহলে আমি দেখতেই পাবো। তো আমি দেখো ছাড়ছি ডিমটা, এই যে ছাড়লাম, দেখো নিচে গেলে আওয়াজ হতো কিন্তু আওয়াজ হতো না। এই দেখো ডিমটা ভেসে আছে, এই যে ডিমটা। তো তোমাদের মনে হতে পারে আমি তো ডিমটা যা অন্য কোনো ডিম লোহা সরি অন্য কোনো ফাঁপা কোনো ডিম দিয়েছি বা কিছু, আর একটা ডিম দিচ্ছি। এই দেখো এই ডিমটা দিয়েও আমি চেষ্টা করছি, দেখো এটাও ডুবলো না, দেখো যা ভেসে উঠলো, এই যে ভেসে উঠলো, এই যে এই যে। আর আগেরগুলো কি হচ্ছিলো, একেবারে আগের বারটা কি হচ্ছিলো, একদম নিচে ডুবে যাচ্ছিলো, আর এবার দেখো দুটোই ভেসে আছে। তো এটা কেন হলো? তো এটা কিছুই না, এটা কেউ যদি বলে জাদু, জাদু না, সব কিছুর পিছনে কি আছে, আমাদের সায়েন্স আছে। তো কি সায়েন্স কাজ করছে এখানে, তো চলো সেটা বুঝে নেওয়া যাক। কি আমাদের এখানে কি আছে বলো তো, একটা জল আছে, একটা তরল পদার্থ আছে, আর একটা ডিম, অর্থাৎ যেটা আমরা ডুবাচ্ছি, অর্থাৎ একটা কঠিন বস্তু আছে ধরে নিচ্ছি। তো আমাদের আগে জানতে হবে এই জলটাকে একটা তরল পদার্থ, এই তরল পদার্থের মধ্যে কোনো কিছু যদি আমি রাখি সেটা ডুবে যেতে পারে অথবা ভেসে থাকতে পারে। এটা কার উপর নির্ভর করে? তো এটা নির্ভর করে যে বস্তুটা আমি ডুবাচ্ছি আর যার মধ্যে ডুবাচ্ছি, অর্থাৎ এখানে হচ্ছে জল আর ডিম, এই দুটো হচ্ছে আমার বিবেচ্য বিষয়। জলের ঘনত্ব আর ডিমের ঘনত্বের উপর নির্ভর করবে। ক্লিয়ার?
তো জলের ঘনত্ব কি হয়, ডিমের ঘনত্ব থেকে বেশি হয় না কম হয়, সেটা আমাদের আগে জানতে হবে। সাধারণ অবস্থায় অর্থাৎ প্রথমে যখন আমি এক্সপেরিমেন্টটা করেছিলাম তখন জলের যে ঘনত্ব ছিল তার থেকে ডিমের ঘনত্ব অর্থাৎ ডেনসিটি যাকে বলা হয়, ডেনসিটিটা বেশি ছিল, যার জন্য জলে যখন আমি রাখছিলাম তখন কি হচ্ছিল, ডিমটা ডুবে যাচ্ছিল। তাহলে ডুবে কখন যায়? যখন আমি যে বস্তুটা আমি রাখছি তার ডেনসিটি অর্থাৎ ঘনত্ব যদি তরল যেটা রাখছি, তরল যেটা অর্থাৎ এখানে জল, তার ঘনত্ব থেকে যদি বেশি হয়ে যায় তাহলে সেটা কি হয়ে যাবে, ডুবে যাবে। ঠিক আছে, তাহলে এখন তো প্রশ্ন হতে পারে, তাহলে সেকেন্ড টাইমেও তো তাহলে ডিমের ঘনত্বটা বেশি ছিল আর জলের ঘনত্ব তো কম ছিল, তাহলে তখন ডুবলো না কেন, তখন ভেসে থাকলো কেন? তার কারণ হচ্ছে এখানে একটা আমি ট্রিক ইউজ করেছি। কি ট্রিক? সেকেন্ড টাইমে যখন আমি ডিমটা ডোবাচ্ছিলাম তার আগে আমি একটা জিনিস করেছি, সেটা তোমাদেরকে আমি দেখাইনি, সেটাই হচ্ছে জাদু। এবার ম্যাজিশিয়ানরা বলবে এটাই এক জাদু দেখো, কিন্তু এর মধ্যে পিছনে সায়েন্সটা কি? আমি যখন সেকেন্ড ডিমটা যখন ডুবাচ্ছিলাম তার আগে আমি এই জলের মধ্যে বেশ কিছুটা লবণ মিশিয়ে দিয়েছি। কি দিয়েছি? লবণ। কেন তাহলে লবণ মেশানোর ফলে কি হলো? আমরা মনে রাখবে যখন জলের মধ্যে আমরা লবণ মেশাই, লবণ মেশানোর ফলে যে জলটা যখন তৈরি, এখন যে জলটা আছে এর ঘনত্ব কি হয়, এমনি নর্মাল যে জলের ঘনত্ব থেকে অনেকটা বেড়ে যায়। ফলে এখন কি ঘটেছে, এখন ডিমের যা ঘনত্ব তার তুলনায় এই জলের ঘনত্ব অনেক বেশি হয়ে গেছে। ফলে যার ঘনত্ব বেশি সে রাজ করবে, অর্থাৎ সে রাজা হবে। তার মানে কি, ডিমের ঘনত্ব প্রথম অবস্থায় কী ছিল, বেশি ছিল, সেই জন্য ডিম কী হচ্ছে, নিচে চলে যাচ্ছিল। আর এখন লবণ মেশানোর ফলে কী হয়েছে, ডিমের যা ঘনত্ব তার থেকে জলের ঘনত্ব কী হয়েছে, বেশি হয়ে গেছে। তাহলে জলের ঘনত্ব বেশি হয়ে যাওয়ার ফলে ডিমের ঘনত্বটা কম, যার ফলে ডিমটা কিন্তু ডুবছে না। ডিম কখন ডুববে? যদি তরল পদার্থের ঘনত্ব থেকে ডিমের ঘনত্ব যদি বেশি হয়। কিন্তু এক্ষেত্রে লবণ মেশানোর ফলে কী হচ্ছে, ডিমের ঘনত্বটা জলের যা ঘনত্ব তার থেকে কমে গেছে, কমে যাওয়ার ফলে এটা ভেসে আছে। এই দেখো ভেসে আছে, বুঝতে পারা গেল? তো এটাই হচ্ছে একটা সায়েন্সের এক্সপেরিমেন্ট, এটাকেই ম্যাজিশিয়ানরা ম্যাজিক বলবে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদেরকে জানতে হবে এর পিছনে সায়েন্সটা কী আছে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারলে। এরকম আরও ভিডিও পরবর্তীকালে তোমাদের জন্য নিয়ে আসা হবে। তো যারা সায়েন্স নিয়ে এক্সপেরিমেন্ট করতে চাও বা দেখতে চাও ব্যাপারগুলো পেছনে কী সায়েন্স লুকিয়ে আছে, তারা ভিডিওটি অবশ্যই লাইক করবে এবং সবাইকে শেয়ার করবে। Thanks for watching.